নমস্কার প্রিয় বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। আজকে আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ চাকরির খবর নিয়ে এসেছি। আপনারা এখানে দেখতে পারবেন airport operation and customer service walk-in drivers, যেটি আপনাদের এয়ারপোর্টের কোম্পানির তরফ থেকে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। আপনাদের এখানে বিভিন্ন পোস্টে একদম অল্প পড়াশোনায় কাজ করতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনাদের সমস্ত কিছু আমরা তুলে ধরবো। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের এই পরিবারের নতুন সদস্য থাকলে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে যেটি সর্বপ্রথম কাজ আপনারা দেখতে পাবেন এখানে আপনাদের officer airport operation and customer service in the role of terminal services, আপনারা এই পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনাদের রেসপন্সিবিলিটি কী কী থাকবে এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারবেন। Making reservation across the counter, selling of tickets, আপনাদের যেগুলো টিকিট থাকবে এগুলো আপনাদের সেলিং করতে হবে। তাছাড়া আপনাদের remitting cash on the connected department, আপনাদের বাকি সমস্ত কিছু ডিটেলসে দেওয়া রয়েছে, আপনারা পড়ে নেবেন। আমি যদি পড়া যায় ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। বাকি সব কিছু আপনাদের দেখতে পারবেন। ডিপার্টমেন্টে আপনাদের কী কী কাজ থাকবে সব কিছু দেওয়া রয়েছে আপনাদের, আপনারা পড়ে নেবেন। সেকেন্ড যেটি পোস্ট আপনারা দেখতে পারেন এখানে অফিসার সিকিউরিটি সার্ভিসের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে, যেখানে আপনাদের কাজ থাকবে screen passengers, luggage and cargo using advance equipment, monitor access to restricted area and response to security breaches and uh, threats and ensuring safety and compliance with uh, aviation security protocols. বাকি আপনাদের রেসপন্সিবিলিটি কী কী থাকবে আপনারা সমস্ত কিছু দেওয়া রয়েছে, আপনারা পড়ে নেবেন। আমি যদি পড়ে যাই ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। তিন নম্বরে যেটি পোস্ট দেখতে পারেন আপনাদের officer airport operation and customer service in the role of ramp service. তো বাকি সমস্ত কিছু ডিটেলসে দেওয়া রয়েছে, আপনারা পড়ে নেবেন। আপনাদের কি কি এই কাজ থাকবে এবং কি কি রেসপন্সিবিলিটি থাকবে আপনারা সব কিছু দেওয়া রয়েছে, আপনারা দেখে নিন এইগুলা। এখানে আপনারা এইগুলা কাজের জন্য আপনাদের কি কি কোয়ালিফিকেশন লাগবে আপনারা দেখে নেবেন। Graduate graduate in any stream, U G C approve universities. তাছাড়া আপনারা right grooming standard to be maintained, candidate should not be visible tattoos. আপনাদের কোনো ধরনের ট্যাটুস যদি আপনাদের শরীরে থাকে তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। Should be open to rotational shift, আপনাদের রোটেশনাল শিফটে কাজ করতে হবে। সেকেন্ড যেটি আপনারা ম্যান্ডেটরি ডকুমেন্টস কী কী লাগবে দেখতে পারবেন আপনারা ten twelve class original pass certificate, আপনাদের এখানে অরিজিনাল সার্টিফিকেট থাকতে হবে আপনাদের, এবং গ্র্যাজুয়েশন মার্কশিট আপনারা দেখতে পারবেন গ্র্যাজুয়েশন মার্কশিট থাকতে হবে। তাছাড়া আপনাদের updated Aadhaar card and PAN card, passport size আপনাদের after two thousand twenty one police verification certification certificate optional if the passport applied for. তাছাড়া আপনাদের এমপ্লয়মেন্ট লেটার্স, এক্সপিরিয়েন্স যদি থাকে আপনার এখানে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে। আপনারা স্লিপ দেখাতে হবে, যে কোম্পানিতে আপনারা আগে কাজ করেছেন সেই কোম্পানির পে স্লিপ দেখাতে হবে।
তাছাড়া আপনারা রিক্রুটমেন্ট প্রসেস দেওয়া রয়েছে, আপনারা কীভাবে প্রসেস হবে সমস্ত কিছু দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। এখানে আপনাদের অ্যাপ্লাই যেটি ডেট শুরু হয়েছে আপনাদের ত্রিশ মে দুই হাজার পঁচিশ সালে শুরু হয়েছে এবং এন্ড ডেট যেটা দেখতে পারবেন বিশ জুন দুই হাজার পঁচিশ সালে আপনাদের এন্ড হবে। বাকি আপনাদের এখানে দেখতে পারবেন সমস্ত কিছু দেওয়া রয়েছে, আপনারা পড়ে নেবেন। তো এই কাজের জন্য ইন্টারভিউ যেটা হবে আপনারা the shortlisted candidate from the above two rounds will be called face to face interview with Indigo team. তো ইন্ডিগো টিম থেকে আপনাদের যারা শর্টলিস্টেড হবেন আপনাদের ফেস টু ফেস ইন্টারভিউ হবে এবং কাজটি আপনাদের গুয়াহাটিতে থাকবে। আপনারা যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন এখানে দেখতে পারবেন অ্যাপ্লাই লিঙ্ক ক্লিক here. তো এটি লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বাকি আপনারা অল রুলস দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন সব কিছু দেওয়া রয়েছে। তো আজকে ছিল এটা চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখা লাগে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।